এই আসামের ভাইরাল গান আজকে তোমার সামনে নিয়ে এসে পেলেছু আর এই গানটা কব আমার আসমা সিঙ্গার শুনলে সবাই অবাক হয়ে যাবেন সত্যি করে বেলা একদম ভাইরাল গান একবারে নতুন গান তো গানটা স্টার্ট হবো চালু শুরু স্টার্ট তো গানটা স্টার্ট করো সেগো তুমি হি বাজাও গো বাশ এই নানো ঘাটে তোমার বাশ হি শুরে গো আমার মুন্টানা রাই হে কোন গহরা মেথা পোগনা গহুর কোথায় তোহ মারবার কোনরা মেথা পোগোনা গহুর কোথায় তোহ বাড়ি গোয়াল পাড়া হাহ কি গোয়ামহি লক্ষ্মীপুর বাহারি কোন কারণ হে হে ইস গুমি এনা দীর ঘাট রি কোন গেহরা মেথা কোগো কোনা কোথায় তোহো মারবার কোনহরা মেথা কোগো কন্যা কোথায় তোহো বারি নমতিমার আসমা সুন্দরী তুমারে জয় বলি গোয়াল পারস গোব গ্রামের নমতি শিমুল কুদীর পারে আইসি গোয়া বাসির সুহুর শুনি নদীর পারে আইসি গোয়ামি বাসির সুহুর শুনি তো প্রিয় অনেক সুন্দর লাগছে নিশ্চয় আর সুন্দর না লাগলে ভিডিওটা শেয়ার করবেন এই এই ভিডিওটা অতি ট্রেন্ডিংও চলি আছে আমার আসামত কিন্তু অতি শীঘ্রই আমার এই আসমা সিঙ্গার ভাইরাল করার জন্য গানটা বেশি বেশি করি শেয়ার করে তোমার সবার মাঝে তোমার এটাই অনুরোধ সবাই ভালো থাকো সুস্থ থাকো যার যার কামক ব্যস্ত থাকো